আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ 29শে মার্চ, রোজ শনিবার। সৌদি আরবে চাঁদ দেখার প্রেক্ষিতে ইউকেতেও আগামীকালকে ঈদ প্রচার হবে। আমাদের সবাইকে আল্লাহ ঈদের আনন্দ করার তৌফিক দান করুন, আমিন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা খুব বেশি বড় ভিডিও হবে না, এটা একটা শর্ট ভিডিও হবে। যারা মাস্টার্স প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য নেক্সট জেন ইউকের পক্ষ থেকে আগামী 10 দিনের ভিতরে, আগামী 10 দিনের ভিতরে, আজকে 29 তারিখ, 10 দিন না আসলে 10ই এপ্রিলের ভিতরে যারা আমাকে ফাইল দিবেন তাদের জন্য এই সুখবরটা। আমি তাদেরকে নেক্সট জেন ইউকের পক্ষ থেকে সারা বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে £500 scholarship নেক্সট জেন ইউকের পক্ষ থেকে দেওয়া হবে। যে যত স্টুডেন্ট অ্যাপ্লিকেশন আমাদের থ্রুতে করবেন এবং আমাদের থ্রুতে এনরোলমেন্ট কনফার্মেশন করার পরে UK next gen UK branch থেকে আপনারা আপনাদের £500 বুঝে পাবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, স্টুডেন্ট যারা ফাইল দিবেন আমাকে এবং আপনারা যারা কমেন্টসের মাধ্যমে আসবেন তাদের সাথে আমার কন্ট্যাক্ট হবে ফোন নাম্বার দিয়ে, এবং আমার কোম্পানির অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা এসে আপনাদের এনরোলমেন্ট কনফার্ম করবেন ইউনিভার্সিটিতে, তারপর দিনে সেই £500 scholarship বুঝে পেয়ে যাবেন। তো সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা এবং সবাইকে আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন যারা ফেসবুকে দেখবেন, যারা ইউটিউবে দেখবেন তাদের সবাইকে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্যে। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক। আপনার ঈদ হোক আনন্দের, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।